लाल की, बोलो राधा रानी की, बोलो चैतन्य महाप्रभु की, बोलो नित्यानंद महाप्रभु की, अद्वैत महाप्रभु की, षड गोसाई की, चार संप्रदाय की, चार धाम की, अनंत कोटि वैष्णव की, 52 द्वारा की, निर्वाणी अखाड़ा की, श्रीहट्ट पवित्र भूमि की, बांग्लादेश की, सत्य सनातन धर्म की, गंगा माता की, यमुना महारानी की, तुलसी महारानी की, सरयू महारानी की, श्री चैतन्य चरितामृत की जय। जय श्री राधे श्याम, জয় জয় শ্রী রাধে শ্যাম। বলে পাবার জন্য আমি ভারতীয় সত্য সনাতন ধর্মের পবিত্র সাধকদের আশীর্বাদ মনে করছি। বৃন্দাবনে কুম্ভের বৈঠক হয়। কুম্ভ মেলা চারটি জায়গায় হয়। একটি হচ্ছে প্রয়াগ, আরেকটি হচ্ছে হরিদ্বার, আরেকটি জায়গা যেটিকে উজ্জয়িন বলে, আরেকটি জায়গা সেটি হচ্ছে নাসিক। অন্তরিক্ষেও কুম্ভ হয়, পাতালেও কুম্ভ হয়, কিন্তু ব্রহ্মাণ্ডে বৃন্দাবনেও একটি কুম্ভ হয় যমুনার কিনারে। কদ্রুকে অমৃত পান করাবার জন্য গরুড় ভগবান অমৃত কুম্ভের পাত্র কিছুক্ষণের জন্য ওখানে রেখেছিলেন। সেই বৃন্দাবনের পথে পথে সুন্দর এই কুম্ভ মেলার যে হনুমত ধ্বজার সাথে সাথে শ্রী মহন্তদের সাথে যাত্রা করার সুযোগ পাবার পরে আমি মনে করছিলাম রাধারানী মহাপ্রভুর এই যে সুন্দর রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, আনন্দে বলহরি বল বৃন্দাবন, মহাপ্রভুর এই সুন্দর পবিত্র ভূমি গুঞ্জিত হচ্ছিল রাধা রাধার নামে। বলছে বনে রাধা, গ্রামে রাধা, গৃহে রাধা, সর্বত্র রাধা, মনে রাধা। তো সর্বত্র রাধা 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 বলছিল। দেখুন, রাধার এই পবিত্র ধারায় আপনারা অবগাহন করছেন। যার এই ধারায় আজকে অবগাহন করলেন তিনি মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু রাধা কৃষ্ণের এই মিলিত তনু।
তিনি এই সংসারে অবতীর্ণ হয়েছিলেন। আজকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই পবিত্র যুগল টিলা, যেখানে এই আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের যে অধিকারীবৃন্দ এবং সন্ন্যাসীবৃন্দ গৌর দ্বিজ বিপ্র দাস ব্রহ্মচারীজি মহারাজ এখানে বসে আছেন, তার উপস্থিতিতে এই যুগল টিলায় আমরা উপস্থিত হতে পেরেছি। বিশেষ করে আজকের যারা উদ্যোক্তা, এই সুন্দর যে অনুষ্ঠানটির উদ্যোক্তা রূপে আমাদের মধ্যে প্রকৌশলী মনোজ বিকাশ দেবরায়, যিনি সম্পাদক শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস লীলার 500তম বর্ষপূর্তি মহোৎসব উদযাপন কমিটি, এই বছর ভর ধরে চলছে, কিন্তু অষ্টাদশ দিন গৌরবম অভিমানম সুরাপানম ত্রয়ং ত্যক্ত্বা হরিং ভজেৎ। অভিমান, সুরাপান, যদি আজকের দিনে দেখুন কি সমস্যা সুরাপানের। আজকে জানেন হোপ ট্রাস্ট বলে একটা ট্রাস্ট তৈরি হয়েছে মানুষের সুরাপান বন্ধ করবার জন্য। সেই ট্রাস্টটির নাম হচ্ছে হোপ ট্রাস্ট। জেনে রাখেন, হোপ ট্রাস্ট লক্ষ লক্ষ টাকা নিয়ে মানুষের সুরাপান দূর করে। আর যেষাং শ্রীমদ্ যশোদা সুতপদ কমলে নানুরক্তির্জনানাং যেষাম আভীর কন্যা প্রিয় গুণ কথনে নাস্তি জিহ্বা প্রসক্তা, যেষাং শ্রীকৃষ্ণ পাদাম্বুজ পদ যুগলে নানুরক্তির্জনানাং ধিক্ তান ধিগেতান কথয়তি নিতরাম কীর্তনস্থ মৃদঙ্গ। আজকে 500টি মৃদঙ্গ নিয়ে যাত্রা করেছে। মৃদঙ্গ কি বলছে? যেষাং শ্রীমদ্ যশোদা সুতপদ কমলে নানুরক্তির্জনানাম। মহাপ্রভু কি বলেছেন? কৃষ্ণ নাম ছাড়া যেই মানুষদের ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে যাদের অনুরক্তি নাই, যেষাং শ্রীমদ্ যশোদা সুতপদ কমলে নানুরক্তির্জনানাম যেষাম আভীর কন্যা প্রিয় গুণ কথনে, যার রাধারানীর আভীর কন্যা বৃষভানুনন্দিনী আভীর কন্যা শ্রী রাধিকার কথা শোনার মতন সময় নেই, তাদের জীবন কিরকম? ধিক তান ধিগেতান কথয়তি নিতরাম। মৃদঙ্গ সেও বলছে তাদের জীবন ধিক্কার। এই যে ধিক তান তান বলছেন আপনারা, যে বাজাচ্ছেন তান দিচ্ছেন, ধাতে রেখে একটা ধিক, তো বলছে ধিক তান ধিগে তান কথয়তি নিতরাম। যেমন বলছে ব্যাঙ, ব্যাঙ টরটর করে, তো তার এই মুখ দিয়ে কেবল ব্যাঙের কথা বলার মতন ব্যর্থ তার মুখ। তার জন্য বলছেন যে সন্ন্যাস জীবন, এই সন্ন্যাস, সন্ন্যাসস্তু মহাবাহ, সেটা কি বলছেন না, ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা করোতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। যার জীবন পদ্মপত্রের মতন। দেখুন, সন্ন্যাসের জীবনে মহাপ্রভুর এমন একটা জায়গা দেখবেন না যেখানে পদ্মের পাতার মতন সন্ন্যাসী। চৈতন্য চরিতামৃত নিয়ে যখন বসবেন, আর চৈতন্য ভাগবত নিয়ে যখন বসবেন, আর মহানামব্রত ব্রহ্মচারীজির গৌরলীলার থেকে আরম্ভ করে আর যে কত রকম সুন্দর শ্রমে বসে, যত্র কুত্রাশ্রমে বসে, জটি মুন্ডি শিখি বাপি মুচ্যতে নাত্র বার্ধক্যে মুনিবৃত্তীনাম যোগে নান্তে তনুত্যজাম শৈশবে অভ্যস্ত বিদ্যানাম। শৈশবকালে ব্রহ্মচর্য আশ্রম, ওই সময় বিদ্যা অভ্যাস করতে হয়। শৈশবে অভ্যস্ত বিদ্যানাম যৌবনে বিষয়ৈষিণাম, আর যৌবন অবস্থায় বিষয় চিন্তন করবে। আর কিন্তু বার্ধক্যে মুনিবৃত্তি নাম, বার্ধক্য অবস্থায় মুনিবৃত্তি অবলম্বন করে বানপ্রস্থ আশ্রমবাসী হবে, কালিদাস বলছেন। কিন্তু যখন 25, 50, 75, তারপরে যখন 100-তে যাবে, যোগে নান্তে তনুত্যাজাম যোগস্থ কুরুকর্মাণি সঙ্গম ত্যক্ত্বা, সমস্ত আসক্তি ত্যাগ করে যোগস্থ হয়ে ভগবানের সাথে যুক্ত হয়ে এগিয়ে যাবে, ভগবানের চরণ কমল লাভ করবে, এই বলছেন। কিন্তু এই যে পঞ্চবিংশতি তত্ত্ব, যে সাংখ্য দর্শনের পঞ্চবিংশতি 25টি তত্ত্বের কথা, সন্ন্যাস ধর্মে আমার প্রভু এই পঞ্চবিংশতি তত্ত্বের সাংখ্য জ্ঞানকে, সাংখ্য জ্ঞান, সাংখ্য যোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা একম সাংখ্যম চ যোগম চ। আর বলছে বিন্দতে উভয় ফলম, সম্যক বিন্দতে উভয় ফলম, সম্যক অবস্থায় দুটোকেই তুমি একভাবে ব্যবহার, সাংখ্যকেও নিয়ম কি ব্যতিক্রম হলো? বলে না। কেন? আমাদের উপনিষদে আছে যদ অহর এব বিরজে তদ অহর এব প্রব্রজে। প্রব্রজ্যা কখন গ্রহণ করবে? যেদিন বৈরাগ্য হবে সেই মুহূর্তে যেতে হবে। দেখুন, যদি আপনি কোনো আসনে বসে আছেন, এই সময় যদি অশৌচ হয় তো আপনার মালা মন্ত্র অশুদ্ধ হবে না, কেননা আপনি ধ্যানস্থ হয়ে বসে আছেন বলে। যদি ধ্যানস্থ হয়ে না বসে থাকতেন আপনি শোনা মাত্র অশৌচ হয়ে যেত। এই জন্য বলছেন বিবাহকালেও যদি ঋতুস্রাব হয় কাদি যত তারা আসি প্রভু পায়ে তিনি হয় অবনত। যত তার্কিক ছিলেন, আমাদের বেদান্ত বলছেন, সকালবেলা আমাদের মন্ত্রী বলছিলেন নিরঞ্জনের কথা। নিরঞ্জন শব্দটি কিন্তু আজকের নয়, নিরঞ্জন শব্দটি হচ্ছে আমাদের উপনিষদের শ্রুতিবাক্য। নিরঞ্জনম পরমম সাম্যম উপৈতি, এই হচ্ছে শ্রুতিবাক্য, মনে রাখবেন। নিরঞ্জনম পরমম সাম্য উপৈতি, জানেন নিখিল বাবু? নিখিল শব্দের অর্থ হচ্ছে নিখিল ব্রহ্মাণ্ড নায়ক, অখিল ব্রহ্মাণ্ড নায়ক। তো আমাদের দ্বিজেন ভাই আর নিখিল ব্রহ্মাণ্ডের তিনিও বিরাজ করছেন সভাপতি রূপে। তো নিখিল মানে ভগবান কৃষ্ণ ছাড়া পৃথিবীতে আর কিছু আছে বলে চিন্তা করেননি। এই অদ্বৈত অদ্বৈত তত্ত্ব যিনি চিন্তন করেছেন, অদ্বৈত মহাপ্রভু তার মধ্যে সেই প্রতিষ্ঠা করেছেন। তো মাধবেন্দ্র পুরী, ঈশ্বরপুরী, কেশব ভারতী, কোথায় মাধবেন্দ্র পুরী? ক্ষীরচোরা গোপীনাথ। এমন গুরুদেবের শিষ্য, গুরুদেবের জন্য স্বয়ং গোপীনাথ ক্ষীর চুরি করে রাখছেন। দেখুন ভগবান ভক্তকে কত ভালোবাসতেন। মাধবেন্দ্র পুরী আপনাদের এখানকারই লোক, কিন্তু কোথায় গেছেন? উড়িষ্যার বালেশ্বরে, সেখানে ক্ষীর চুরি করে রেখেছেন ভগবান রেমুনা গ্রামে। আর সেই পাত্রটি তিনি প্রভু বহুদিন রেখেছিলেন সাথে, তারপরে চৈতন্য মহাপ্রভু ওই পাত্রটি রেখেছিলেন। এমন ওখানে আজও চৈতন্য মহাপ্রভুর পাদুকা রয়েছে, মানে ওখানে পদচিহ্ন রয়েছে। দেখুন মাধবেন্দ্রপুরী, ঈশ্বরপুরী, কোথায় কেশব ভারতী, তার সন্ন্যাস জীবন বিচিত্র সন্ন্যাস জীবন। বলছেন তারা আসি প্রভু পায়ে হয় অবনত, অপরাধ ক্ষমাইল ডুবিল প্রেমাঞ্জলি। কেবাই এড়াইবে প্রভুর প্রেম মহাজালে, সবা নিস্তারিতে প্রভু কৃপা অবতার, সবা নিস্তারিতে করে চাতুরি। ভগবান কি বলছেন? চাতুরি অপার। তবে নিজ ভক্ত কইল যত ম্লেচ্ছ আদি, সবে এড়াইল মাত্র কাশীর মায়াবাদী। বৃন্দাবন যাইতে প্রভু রহিলা কাশীতে শরণম মম বলে। ওই রকম যদি আপনারা গৌরাঙ্গ মহাপ্রভুকে কৃষ্ণ নামের যে সমস্ত কিছু বিলিয়ে দিয়েছেন তার নাম করেন, তাহলে আপনি দেশ বিদেশ সর্বত্র সব কিছু আপনার অবাধ গতি হবে। নাম বিনু কলিকালে নাহি আর ধর্ম। তার জন্য এই সন্ন্যাসের জীবনের পবিত্র যে যুগধর্ম প্রবর্তাইম নাম সংকীর্তন, তো প্রবর্তন যে করেছেন যুগধর্মের নামও প্রবর্তন করেছেন তার সন্ন্যাস জীবনে। তো সন্ন্যাস হচ্ছে চতুরাশ্রমের মধ্যে একটি আশ্রম। এই সন্ন্যাস জীবনের সবচেয়ে সুন্দর গ্রন্থ আপনারা জেনে নেন, সেই গ্রন্থটির নাম হচ্ছে জ্যোতি ধর্ম সমুচ্চয়। জ্যোতি ধর্ম সমুচ্চয়, যাতে করে সন্ন্যাসের বিধিবিধান আছে, সন্ন্যাস কিভাবে হবে। আপনারা যে মনে করেন এই অশ্বমেধ যজ্ঞ, সোমযাগ ইত্যাদি হয়, সোমযাগ বা অশ্বমেধ যজ্ঞ তো সহজ নয়। সোমযাগ দেখার সুযোগ হয়েছিল আমার কাশিতে, আর অশ্বমেধ যজ্ঞ আমি দেখতে পাইনি। কিন্তু অশ্বমেধ যজ্ঞে ব্রহ্মচর্য যদি পবিত্র ব্রহ্মচর্য না হয়, তাহলে যুবতী নারী যদি তার ভেতর দিয়ে প্রবেশ করে যাওয়ার পরে যদি তার ব্রহ্মচর্য স্খলিত না হয়, অস্খলিত থাকে, তারই কিন্তু সাম্রাজ্য বিজয় হয়। এই যে আপনারা বেদাদি শাস্ত্র দেখেন, এত সহজ নয়। তো এই যে সন্ন্যাসীর কাপড়টি পরেছেন, ব্রহ্মণ্য আদায় কর্মাণি সঙ্গম ত্যক্ত্বা করতি য লিপ্যতে নসস পাপেন পদ্মপত্রী বামভূষা। এই কাপড়টি কিভাবে এসছে জানেন তো? শূর্পণখা যখন পঞ্চবটিতে ছিলেন, পঞ্চবটিতে থাকার পরে রামচন্দ্রের প্রতি তার খুব আসক্তি ছিল, রামচন্দ্রকে পাওয়ার ইচ্ছা ছিল। তো লক্ষ্মণকে পাঠিয়ে সোনার হরিণ চাই বলে তার নাক কান যে কেটেছিলেন, তো নাক হচ্ছে মানুষের সবচেয়ে সুন্দর জায়গা। নাক মানে নবিদ্যতে অকম দুঃখম যত্র স নাক।
নাক মানে সর্ব, যেখানে দুঃখ নেই, যেখানে সুখই সুখ, আনন্দই আনন্দ। এই নাক কাটবার পরে তার রক্ত ছিমকি দিয়ে তার যে শ্বেত বস্ত্র ব্রহ্মচর্যের বস্ত্রের মধ্যে পড়েছিল, সেটি হচ্ছে গেরুয়া, সেটি হচ্ছে বৈরাগ্য। অর্থাৎ যেখানে ভোগ বাসনা পূর্ণরূপে সমাপ্ত হয়েছে, একমাত্র কৃষ্ণ ইচ্ছা প্রীতিকাম তাকে বলি প্রেম, আর আত্ম ইচ্ছা প্রীতিকাম তাকে বলি কাম। তো আত্ম ইচ্ছা কাম যেখানে থাকে না, যেখানে কৃষ্ণ ইচ্ছা প্রীতি একমাত্র থাকে। তো কৃষ্ণ ইচ্ছা উৎসর্গিত এইসব নাম কাজ সন্ন্যাস লীলা, তো সন্ন্যাসটাও কৃষ্ণের জন্য উৎসর্গিত হয়। সন্ন্যাসটা আলাদা করে আশ্রম ধর্ম করে তাকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য তার ইচ্ছা ছিল না। এই জন্য সন্ন্যাসটাকেও লুকিয়ে রাখতেন, সন্ন্যাসও গুপ্ত থাকবে। কাশীতে এক স্বামীজি ছিলেন, তার নাম ছিল কাষ্ঠজিহ্বা স্বামী। সে উন্নত মানের সন্ন্যাসী ছিলেন। তো ওর গুরুদেব অঘোর ছিলেন। অঘোর গুরুদেব বারবার বলছেন, দেখো রাজা মহারাজা যত লোকই আসুক না কেন সাবধান, দীক্ষা দিও না। তো ও তো গুরু পরীক্ষা করছে, ও আর সহ্য করতে পারছে না, একের পর এক অফার আসছে। এমন অফার এসে গেছে, বলছে দেখো তোমার গুরু যতই যা বলুক না কেন, এই রাজ্যের মালিক আমি, আমি তোমাকে যে কোনো উপায়ে তোমাকে আশ্রয় করেছি, তুমি যদি আমাকে দীক্ষা না দাও আমি প্রাণ ত্যাগ করব। তো অনেক বিড়ম্বনায় পড়বার পরে উনি দীক্ষা দিয়েছেন। গুরুদেব এসছেন, বলে ওরে বাপরে, তুমি তোমার এত নাম প্রচার করছো, তোমার জীবনের প্রশংসা প্রতিষ্ঠা তোমার পেছনে লেখা রয়েছে, আমি তোমার পেছনে লিখে দেব। সন্ন্যাসী হয়ে সেই লোভে এই কাজ করছে। তো তাকে নিয়ে সেই সব জায়গায় ঘুরিয়েছে। তারপরেও লোকে ওকে ভালোবাসে, এত ভালো ছিল। তারপরে বললাম বুঝতে পেরেছি তুমি এই দিয়েও তোমার নাম করে নিয়েছো, চলো তোমাকে বিশ্বনাথ মন্দিরে নিয়ে যাই। বিশ্বনাথ মন্দিরের দরজায় আজও লেখা আছে, যদি পড়তে পারেন, ওর মধ্যে খোদাই করে দিয়েছেন, গুরুর কথা অমান্য করে এই সন্ন্যাসী তার সন্ন্যাস জীবন নষ্ট করতে চলেছে, এর আমি জিহ্বা কাঠের বানিয়ে দিচ্ছি। জিহ্বা কেটে দিয়ে কাষ্ঠ জিহ্বা স্বামী করে দিয়েছিলেন। তিনি কথা বলতেন না, তিনি রোজ বিশ্বনাথকে জল চড়িয়ে নিজের যে আলোচনা করতেন, আত্মা অনুশীলন করতেন। দেখুন জগাই মাধাইয়ের মতন, চাপাল গোপালের মতন, তখন কাজীর মতন কত লোক এসছে, প্রভু কিন্তু কারো আলোচনা করেনি, কারো দিকে দিকপাত করেনি, কিন্তু তার গোপনে সমস্ত আন্দোলন চলেছে। তো আপনাদেরও নিন্দাস্তুতি সে পরে রহনা, ভিতর সে কাম করনা। আপনারা ভেতর থেকে কাজ করবেন, সন্ন্যাস জীবন তৈরি করবেন, সন্ন্যাস বাইরে দেখাবেন না, বাইরে দেখানোর জিনিস নয়। সন্ন্যাস কীরকম বলছে, গুপ্ত বীজ। এই বীজ যদি কোনো গাছ লাগান, বীজ লাগান মাটিতে, বারবার যদি উঠে দেখান, উঠিয়ে উঠিয়ে দেখান, তাহলে গাছ কি হবে? হবে না। লোকে বারবার বলতেন যে তোমার এই জীবন, সন্ন্যাস জীবন, তুমি যদি সমাধিস্থ হয়ে যাও অত লোকের কাজে লাগবে না। মহাপ্রভু সারা জীবন সবার জন্য প্রেম বিলিয়ে দিয়ে নিজেকে বিলিয়ে দিয়েছেন, শেষ সময়টুকু দিয়ে দিয়েছেন। যেমন হরিদাস তার শ্রাদ্ধে পর্যন্ত পৌঁছেছেন, তার শিষ্যের জন্য ভিক্ষা পর্যন্ত করেছেন।
তো আজকের এই পবিত্র জগন্নাথ মিশ্রের এই পবিত্র ভূমিতে, আর শ্রীহট্টের পবিত্র ভূমিতে হাটে কি হয়, হাটে কি হয়, অনেক রকম জিনিসপত্র নিয়ে বসে, তো অনেকে অনেক কিছু বক্তব্য রাখবে। তো হাটে গেলে আপনাকে যদি পটল কিনতে হয়, হাটের বাইরে থাকলে আপনার বুঝতে পারবেন না, আপনার খালি চিৎকার আসবে। তো শ্রীহট্টে ঢোকার আগে আপনার খালি চিৎকার শুনবেন, আম, কলা, পটল সব। কিন্তু আপনি তো পটল কিনতে গেছেন, আমের কথা কেন শুনবেন? বাজারের ভেতর ঢোকার পরে আম আলাদা, আম 10 টাকা করে, পটল 5 টাকা করে, আলু 12 টাকা করে, আলাদা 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 সব হয়। তো শ্রবণ কীর্তন ইত্যাদি, স্মরণ পাদসেবন ইত্যাদি নববিধ ভক্তি আলাদা, আর অব্যভিচারিণী প্রেমা ভক্তি আলাদা। যখন হয়, যখন শ্রীহট্টে পৌঁছান। তো শ্রীহট্টে পৌঁছাবার পরে অনেক সাধু সন্ত সেখানে, কেবল গৌরাঙ্গ মহাপ্রভুরই আপনার দরকার, সেই মহাপ্রভুকেই আপনি পাবেন, তাকেই চিন্তন করবেন, তাকেই ধরবেন। এই বলে আমার তার সন্ন্যাসকে বারবার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে এখানেই সমাপ্ত করছি। বলো চৈতন্য মহাপ্রভু কি, বলো চৈতন্য মহাপ্রভু কি, বলো চৈতন্য মহাপ্রভু কি, সত্য সনাতন ধর্ম কি, আজ কি আনন্দ কি, জয় জয় শ্রী রাধে।